আনন্দের খবর, খুশির খবর শামশেরগঞ্জের মানুষের কাছে, যে হয়তো আগামী দিনে আমাদের যে ভাঙনের সমস্যা আছে সেটা হয়তো দূর হবে। মানুষের একটা দীর্ঘদিনের চাবি চাহিদা ছিল, দাবি ছিল, সেই দাবিকে মর্যাদা দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী তার যে সেচ দপ্তর আছে সেচ দপ্তরকে দিয়ে একটা কাজ করার সিদ্ধান্ত নিয়েছে যে গঙ্গা পাড়ের যে বাম দিক আছে সেই বাম দিকে ছ হাজার সাতশো মিটার একটা পাইলট চ্যানেল কাটা হবে। এই পাইলট চ্যানেল দিয়ে কেটে যে সমস্ত যে চড়া পড়ে আছে, বালির চড়া পড়ে আছে, সেই পাইলট চ্যানেল কেটে সেটাকে ভাঙানো ভাঙার চেষ্টা করা হবে, যাতে ডান দিকের পাড়ে যে জলের চাপ বাড়ছে সেটা যাতে বাম দিকে যায়। এই একটা বড় প্রজেক্ট বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু সেচ দপ্তরের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছেন। ছ হাজার সাতশো ছ হাজার সাতশো মিটার মানে সাড়ে ছ কিলোমিটারেরও বেশি। এটা পারলালপুর থেকে শুরু হবে এবং ডাউনে কামালপুর যে সমস্ত মৌজাগুলো আছে, পারলালপুর মৌজা, পার অনন্তপুর, পার শিবপুর এবং কামালপুর, এই সমস্ত মৌজাগুলো কভার হবে ছ হাজার সাতশো মিটার। এই কাজটা কিন্তু চার বছর চার বছরের চার বছর হবে এবং ফার্স্ট ডিসেম্বর দু হাজার ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ এই কাজটা কিন্তু স্টার্ট হবে এবং এই কাজটা একত্রিশে May per year first December থেকে একত্রিশে মের মধ্যে কিন্তু করতে হবে। মানে একটা টাইম বেঁধে দেওয়া হয়েছে ফার্স্ট ডিসেম্বর থেকে একত্রিশে মে, তার মানে কি ছ মাস, ছ মাস এই কাজটা কিন্তু চলবে এবং এটা এই কাজটা চার বছর ধরে কিন্তু চলবে। এত বড় একটা সিদ্ধান্ত, এত বড় একটা সিদ্ধান্ত বাংলার মুখ্যমন্ত্রী এই শামশেরগঞ্জের মানুষের জন্য কিন্তু নিয়েছে, যাতে এই মানুষগুলোকে বাঁচানো যায়, এই গঙ্গার যে ভাঙনের সমস্যা সেখান থেকে মানুষকে অন্তত বাঁচানো যায়। এটা আমাদেরও দাবি ছিল যে গঙ্গার যে বাম পাশে একটা চ্যানেল কেটে বা বালি তুলে যাতে গঙ্গার যে জলের অভিমুখ সেটাকে ঘোরানো যায়। আজকে সেই সিদ্ধান্তটা কিন্তু নিয়েছে আমাদের সেচ দপ্তরের মাধ্যমে সেই কাজটা হবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাইকে, আমাদের সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই আজকে একটা সন্ধ্যাবেলায় প্রেস মিটে আসার জন্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রথমেই ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাবো যে তিনি অত্যন্ত মানবিক, অত্যন্ত মানবিক মুখ্যমন্ত্রী। তিনি সবসময় মানুষের কল্যাণের কথা ভাবেন। কিন্তু আমরা দেখি যে কিছু ব্যক্তি বা রাজনৈতিক দল সবসময় বাংলাকে কুলুষিত করে, বাংলার মানুষকে কুলুষিত করার চেষ্টা করে, বাংলার মুখ্যমন্ত্রীকে কুলুষিত করার চেষ্টা করে। যারা কোনোদিন মানুষের স্বার্থ নিয়ে ভাবেনি, তারা আজকে মানুষের কথা বলছে। আজকে আপনারা জানেন যে গঙ্গা ভাঙন একটা বড় সমস্যা আমাদের শামশেরগঞ্জে। তো এই গঙ্গা ভাঙন নিয়েই কিন্তু আজকে আমরা এই প্রেস মিটটা ডেকেছি, প্রেস মিটটা ডেকেছি। তো আমাদের এখানে উপস্থিত আছে আমাদের ধুলিয়ান পৌরসভার পৌরপিতা ইনজামুল ইসলাম, আছে আমাদের সুভাষ গুপ্তা, আছে আমাদের শঙ্করদা, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের জাকির হোসেন। আজকের এই প্রেস মিটে তো যে কথাটা বলার জন্য আপনাদেরকে ডেকেছি, যে দীর্ঘদিনের এই সমস্যা গঙ্গা ভাঙনের, কিন্তু গঙ্গা ভাঙনের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় একটা চেষ্টা করে গেছেন যে কিভাবে এই ভাঙন প্রতিরোধ করা যায়। কেন্দ্রীয় বঞ্চনা, আর্থিক বঞ্চনা আছে। আপনারা জানেন যে আবাসনের টাকা কেন্দ্রের বিজেপি সরকার বন্ধ রেখেছে, একশো দিনের কাজের টাকা বন্ধ, পানীয় জলের টাকা বন্ধ, উন্নয়ন ফান্ডের টাকা বন্ধ, এমনকি আমাদের এক লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা যেটা বাংলার পাওনা টাকা বিভিন্ন স্কিমের, যেটা বাংলার মানুষের অধিকারের টাকা, বাংলার মানুষের টাকা, সেই টাকাটাও কিন্তু দিচ্ছে না। বাংলার মানুষকে হাতে ভাতে মারার চেষ্টা করছে বাংলার সরকারের, মামাটি মানুষের সরকারের গলা টিপে ধরছে এই বিজেপি সরকার। তার মধ্যেও আমরা দেখছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকগুলো প্রকল্প, প্রায় পঁচানব্বই ছিয়ানব্বইটা প্রকল্প বাংলার মানুষের জন্য দিয়েছে। বিনা পয়সায় চাল, আটা, গম থেকে শুরু করে স্কলারশিপ ছাত্রছাত্রীদের, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী। শুধু তাই নয়, মানবিক ভাতা থেকে শুরু করে বার্ধক্য ভাতা এবং দুয়ারে সরকারের মাধ্যমে সমস্ত সুবিধাগুলো মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। এবং সর্বশেষ সংযোজন যে আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে প্রত্যেকটা বুথের জন্য দশ লক্ষ টাকা করে বরাদ্দ করেছে। আশি হাজার বুথ, আট আট হাজার কোটি টাকা কিন্তু এখানে খরচ হবে, যেটা মানুষের পাড়ার ছোট ছোট সমস্যাগুলো সমাধান হবে। এত কেন্দ্রীয় বঞ্চনা, তারপরেও কিন্তু বাংলার উন্নয়ন কিন্তু থেমে থাকেনি। বাংলার মানুষের পাশে বাংলার মুখ্যমন্ত্রী সবসময় আছেন। গঙ্গা ভাঙনে এর আগে আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ভাঙন এলাকা পরিদর্শন করতে এসেছিলেন এবং ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারদের হাতে পাট্টা তুলে দিয়েছিলেন। আমাদের সেচ মন্ত্রী সেই সময় ছিলেন, তিনিও একাধিকবার কিন্তু এসেছিলেন। ভাঙনে ক্ষতিগ্রস্ত দুশো তেতাল্লিশটা পরিবারকে মাননীয় মুখ্যমন্ত্রী এক কাঠা করে জমি দিয়েছিলেন পাট্টা তাদের পুনর্বাসনের জন্য। তেমনি পাশাপাশি বারোশো পঁচিশটা পরিবারকে গৃহ নির্মাণের জন্য টাকা দেওয়া হয়। কিছু মানুষ বাকি ছিল, আমরা আশা করছি সেই মানুষগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গৃহ নির্মাণের জন্য ক্ষতিপূরণের টাকা পাবে। এবং সবচেয়ে আমাদের কাছে আনন্দের খবর, খুশির খবর শামশেরগঞ্জের মানুষের কাছে, যে হয়তো আগামী দিনে আমাদের যে ভাঙনের সমস্যা আছে সেটা হয়তো দূর হবে। মানুষের একটা দীর্ঘদিনের চাবি চাহিদা ছিল, দাবি ছিল, সেই দাবিকে মর্যাদা দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী তার যে সেচ দপ্তর আছে সেচ দপ্তরকে দিয়ে একটা কাজ করার সিদ্ধান্ত নিয়েছে যে গঙ্গা পাড়ের যে বাম দিক আছে সেই বাম দিকে ছ হাজার সাতশো মিটার একটা পাইলট চ্যানেল কাটা হবে। এই পাইলট চ্যানেল দিয়ে কেটে যে সমস্ত যে চড়া পড়ে আছে, বালির চড়া পড়ে আছে, সেই পাইলট চ্যানেল কেটে সেটাকে ভাঙানো ভাঙার চেষ্টা করা হবে, যাতে ডান দিকের পাড়ে যে জলের চাপ বাড়ছে সেটা যাতে বাম দিকে যায়। এই একটা বড় প্রজেক্ট।